হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার এই ছোট্ট মিনি ব্লকে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাটে বাজে সাড়ে চারটে। তো দেখো, আমরা ঘুম থেকে সবাই উঠে পড়েছি। এটা তো আমার বাবু, তোমরা তো সবাই জানো আমি গ্রামের বাড়ি চলে এসেছি। আমার গ্রামের বাড়িতে একটু সমস্যা, একটু না অনেকটাই সমস্যা হয়ে গেছে, কারণ ওই পোকা আমার সব কিছু নষ্ট করে দিয়েছে, জামা কাপড় আলমারি। ওই জন্য আমাকে গ্রামের বাড়িতে থেকে যেতে হয়েছে। তো দেখো, এটা আমার শ্বশুরবাড়ির চারপাশটায়। এই দেখো, আমার শ্বশুরবাড়ির পাশে একটা বড় শীতলা মায়ের মন্দির আছে, সেটা তোমাদের পরে দেখাবো। তো দেখো, এখন আমি যেই জন্য চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে, সেটা তোমরা দেখতে থাকো। তো দেখতেই থাকো, আমার সঙ্গে চলো। তো দেখো, এটা আমাদের অনেকগুলো চারপাশে বাড়ির পাশে পেঁপে গাছ হয়েছে। তো দেখো, এতে সব অনেক পেঁপে হয়েছিল। তো আমার যা ভেঙে খেয়ে নিয়েছে। তো এখন দেখো একটাই ছিল, আমি এটাকে ভেঙে আমি এটাকে নিয়ে চললাম, পুরো পেকে গেছে। তো আমার এখন ঘুম থেকে উঠে ইচ্ছে করলো একটু পাকা পেঁপে খাবো। তো দেখো, এখন আমি তুলে নিয়ে যাচ্ছি এটাকে, আমার যা কাটবে। তো দেখো, এখন পেঁপে ভাঙতে এসে আমার জায়ের এখানে ছোট তরি তরি গাছ লাগিয়েছে ও। ও নিজের হাতে অনেক কিছু গাছ লাগায়, তো এখন ওটা লাগিয়েছে। তো ওটা লাগিয়ে দেখো ও তুলছে। তো ওটা কেমন হয়েছে তোমাদেরকে তো দেখতে হবে। তো দেখো, তোমরা দেখে নাও ওই তরিটা কীরকম। তো দেখো, এরকম ছোট, এটা হচ্ছে পটল তরি, ছোট ছোট হয় কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো দেখো, ওটা তুলে নিয়ে যাবে, কালকের একটা তরকারির জন্য আমাদের ব্যবস্থা হয়ে যাবে। আমাদের কিন্তু বেশি বড় সড়ো বাগান নয়, একদম ছোটোখাটো বাগান, তার মধ্যে যতটুকু লাগানো যায়। আর এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে ঢ্যাঁড়স গাছ। তো দেখো, এবার চলো আমরা একটা মেন ব্লকে যখন এসেছি ওটা তোমাদের দেখাতে থাকি। তো দেখো, আমার যা এবার চলে এসছে বাড়িতে। এবার এই পেঁপেটাকে ছাড়ানো হবে। পেঁপেটাকে ছাড়ানো হবে, প্রথমত ধুয়ে নেওয়া হচ্ছে। আর দুজন বাবু খাবে, ওরা তো ঘুরে বেড়াচ্ছে। পেঁপে খেতে আমার ছেলেটা একদম ভালোবাসে না, কিন্তু জায়ের ছেলে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তো গাছের পেঁপে খুবই ভালো। তো দেখো, এখন আমার যা এখন এখন ছাড়ানো হচ্ছে। ছাড়িয়ে দিলে আমরা সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া করব। তো দেখো, তোমাদের সাথে বলতে বলতে ছাড়ানোটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। কিন্তু দুটো বাচ্চা এখন একটু বেড়াতে গেছে। তো বাড়িতে অনেক কাজের পরেও কিছু কিছু মুহূর্ত থাকে, হাসি খুশি মুহূর্ত, সেটা কিন্তু ত্যাগ করা যায়। পেঁপে কাটতে কাটতে আমরা কিন্তু প্রচুর হাসছিলাম। তো দেখো, এই যে পেঁপে কাটা আমাদের হয়ে গেল। তো এর ভেতর থেকে ভেতরে সাদা সাদা অংশ, অনেক বীজ থাকে, যেহেতু এই পেঁপেটার মধ্যে আমরা দেখছি বীজ নেই, বুঝেছো? এই পেঁপের মধ্যে সাদা সাদা অংশটাকে আমাদের বের করে দিতে হবে, নাহলে পেঁপেটা তেতো লাগবে। তো দেখো, বের করানো হয়ে গেল। এবার দেখো রেডি। তো আমার জায়ের ছেলেকে বললাম নিয়ে নাও।
এটা আমার বড় যার ছেলে অনি, এ এবার খেয়ে নিল। কিন্তু পেঁপেটা মিষ্টি ঠিকই, কিন্তু একটু হালকা মিষ্টি, কিন্তু দেখতে এত সুন্দর। কেমন লাগলো বন্ধুরা? তো দেখো আমার ছেলে পেঁপে খেতে একদম ভালোবাসেন। দেখো বড় ছেলেটা ওকে খাওয়াচ্ছে, ও একদম খায় না। আমার দুজন এখন খাচ্ছে, আমি আমার যা। তো রেডি করে রেডি হয়ে গেল, খাওয়া হচ্ছে, খুব ভালো লাগলো। ওকে আমি একটু খাইয়ে দিলাম, কারণ আমি যখন কলকাতা থেকে আসি ওর কাছেই খাওয়া দাওয়া করি, ওর কাছেই থাকি, কারণ দুদিনের জন্য তো আর রান্না বান্না করা যায় না। তো আজকের মতো মিনি ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা বন্ধুরা, ভালো থাকবে। তো আজকের মতো ব্লগটা আমার এখানেই শেষ। টাটা।